Khulumkha lamsogo nongno Asian Times nong logi tongo khamari tabungni jorani nangkukma koktwma. Tripura Journalist Union ni saktharmung bai Agartala Press Club o khlaijakha nangkukmani kokthum kerongmung panda. Hasteni juda juda hangkorni kokthumnai rokno free khe tongnani yapri khlaini Agartala town ni Kunjaban amchaio. Tabungni jorani tei kaisa nangkukma koktwma. Tripura Journalist Union ni saktharmung bai Agartala Press Club o khlaijakha nangkukmani kokthum kerongmung panda. Hasteni juda juda hangkorni kokthumnai rokno free khe tongnani yapri khlaini Agartala town ni Kunjaban amchaio.
Sajjad Ali, মাননীয় সিনিয়র সাংবাদিক, যিনি আমাদের মানসিকভাবে সাপোর্ট করেন, বরিষ্ঠ সাংবাদিকের রাজ্যে সঞ্জীব দেব মহোদয় আছেন, চিত্রাদি। এবং আমি এটার একটু প্রেক্ষাপট বলছি, যখন এই রাজ্যে কোভিড হয়েছিল তখন আমরা সারা রাজ্যের সাংবাদিকদের আমরা ভ্যাকসিনেশনের জন্য, আপনারা জানেন যে কিভাবে আমরা শুধু আগরতলাতে না সারা রাজ্যের সাংবাদিকদের ভ্যাকসিনেশন করিয়েছি চার দফাতে, বুস্টার ডোজ সহ চার ফেজে আমরা করিয়েছি। এবার আমরা যখন সারা রাজ্যে যাই বিভিন্ন সমস্যা, তো একটা জিনিস আমরা সবসময় ফিল করি যে সাংবাদিকরা যখন মা বাবা অসুস্থ হয়, বয়স্ক মা বাবা অসুস্থ হয়, ছেলে টেলে অসুস্থ হয়, ওনারা যখন আসেন থাকার জায়গা পান না, কেউ হোটেল নিতে গেলে দেড় হাজার, কেউ দুই হাজার করে থাকতে হয়। অনেককে দেখা গেছে যে দিনের পর দিন থাকতে হচ্ছে। এমনও আমি সাংবাদিক পেয়েছি এই ক্যান্সার হসপিটালের ফ্লোরে, আমাদের যিনি অ্যাডভাইজার বলছেন ফ্লোরে ঘুমিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে এক মাস থাকতে হচ্ছে। তো আমার এটা দীর্ঘদিন ধরে মাথার মধ্যে চিন্তা চিন্তা করছিলাম। কিছুদিন আগে যখন আমরা কাঞ্চনগড় গিয়েছিলাম তখন আমাদের বলছিল যে কুমারঘাটের সাংবাদিক তপন বণিক, ওনার বাবাও ক্যান্সারের পেশেন্টই মূলত, নিয়ে যখন আসেন থাকার জায়গা নেই, বলে দাদা একদিন থাকতে গেলে ষোলোশো টাকা লাগে মিনিমাম। তো চিন্তা করলাম যে বলে অনেক দিন থাকতে হয়। তো এবার ওখান থেকে এসেই আমি আমাদের যিনি ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর আছেন এখন কার্যনির্বাহী ডাইরেক্টর সুজিত, আমাদের বিলোনিয়ারের ছেলে, খুব ভালো ছেলে। তো ওনাকে আমি ফোন করলাম যে তুমি একটু একটু আসো অফিসে। তো কালকে উনি আমার অফিসে আসলেন, তো আমরা বসে ডিটেলস আলোচনা করলাম। প্রথম কথাতেই সুজিত রাজি হয়ে গেল, বলে হ্যাঁ আমরা তো যদি সাংবাদিকদের জন্য কিছু করতে পারি তাহলে তো এটা ভালোই লাগবে। তো এখন ওনাদের একটা গেস্ট হাউস আছে, সেটা হলো ভালো গেস্ট হাউস কুঞ্জবন, যেখানে ভিসা অফিসটা আছে এর উল্টো দিকে, হসপিটালের কাছাকাছি, সবগুলো হসপিটালের কাছাকাছি। তো এই গেস্ট হাউসটা শুধু ওনাদের ইউজের জন্য করা হয়েছিল। তখন আমি যখন রিকোয়েস্ট করলাম যে আমরা তো শুধু মেডিকেল পারপাস, আগরতলার কেউ থাকবে না, যারা সাব ডিভিশন থেকে আসবেন, মা বাবা নিয়ে আসবেন, মিসেস নিয়ে আসবেন, থাকার তো জায়গা নেই। তখন উনি বললেন ঠিক আছে দাদা, কিন্তু ওই অ্যাডভান্স জানাতে হবে। উনি উনি যেটা বললেন অ্যাডভান্স জানাতে হবে, ওরা জানে যে চিকিৎসার জন্য কবে যাবে। হঠাৎ করে আসলে তো আরেক জিনিস, যে হঠাৎ করে একটা